আজকে আমরা ছয় ছয়টি ছেলেকে পাগড়ি পড়ালাম। এই ছেলেগুলো তাদের বক্ষে ত্রিশ পাড়া কোরআন ধারণ করেছে বাংলাদেশের মানুষ গর্ব করার মতো বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে আমাদের তেমন বেশি কিছু নাই একটা জায়গা আছে আমাদের অনেক বড় গর্ব করার আল্লাহর শুক্রিয়া জানাবার সেটা হলো এই দেশে এই দেশের কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া আপামর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত দানে চলা হিফসখানাগুলো থেকে বিশ্বের সেই সকল হিপস প্রতিষ্ঠানগুলোর সাথে কম্পিটিশন করে সব সময়। চ্যাম্পিয়ন বা রানার আপ বা ভালো ভালো পুরস্কারের মুকুটগুলো যারা নিয়ে আসছে বাংলাদেশের গৌরব বাংলাদেশের মুখকে যারা উজ্জ্বল করছে সম্প্রতি আপনারা দেখেছেন যে কখনো সৌদি আরবের সর্বোচ্চ ব্যক্তিবর্গ কখনো আরব আমি আমিরাতের সর্বোচ্চ ব্যক্তিবর্গ কখনো তুরস্কের সরকার প্রধান কখনো ইরানের রাজনৈতিক নেতৃত্ব এবং সিনিয়র ব্যক্তিবর্গ তারা বাংলাদেশের ছেলেদের এই কোমলমতেই হেসখানার ছাত্রদের কপালে তারা চুমো আঁকছেন তাদেরকে বুকে তুলে নিচ্ছেন তাদেরকে স্নেহ এবং মমতার পরশে তাদেরকে আপন করে নিচ্ছেন বাংলাদেশের অন্য এমন কোন সেক্টর আছে যেই সেক্টরের কারণে বাংলাদেশের মানুষকে গোটা বিশ্বের মানুষ দশ বিশ ত্রিশ পঞ্চাশ এমনকি একশোটি দেশের সাথে কম্পিটিশন করে চ্যাম্পিয়নের মুকুট অনবরত বছরে একবার দুইবার করে এনে দেয় এটা হেফখানাগুলো ছাড়া হেফজ প্রতিষ্ঠান ছাড়া এ দেশের হাফেস ছাড়া অন্য কোন সেক্টরে কেউ পর্যন্ত আনতে পারে নাই অতএব এই হেফসখানাগুলো আমাদের জন্য গৌরবের আমাদের এই ছেলেগুলো আমাদের জন্য গৌরবের এরা আমাদের আখেরাতে নাজাতের জাতের যেমন হবে ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়াতেও এরা আমাদের উজ্জ্বল হওয়ার কারণ আপনারা জানেন মিডিল ইস্ট সহ পৃথিবীর অনেক দেশ রাষ্ট্রীয়ভাবে গুলোকে পৃষ্ঠপোষকতা দেয় অর্থ করি দেয় গবেষণা করবার জন্য যাবতীয় উপায় উপকরণ উপাদান দেয় এত কিছুর পরও সেই সমস্ত দেশকে প্রায় প্রতি বছরই কোনো না কোনো ছেলেরা আমাদের কম্পিটিশনে হারিয়ে তারা চ্যাম্পিয়নের মুকুট নিয়ে আসে ছিনিয়ে আনে অথচ এই ছেলেগুলো রাষ্ট্রীয় কোনো সুযোগ কোনো সুবিধা কোনো স্বীকৃতি কোনো পুরস্কার কোনো পদক আজও পর্যন্ত পাইনি ভাইরা আমার এদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমানরা হিন্দুরা খ্রিস্টানরা কিংবা বুদ্ধরা যেই কোনো ধর্মের মানুষ এদেশে বসবাস করে সবাই যার যার আপন ধর্মে ধর্মপ্রাণ ধর্মপ্রাণ মানুষের এই দেশে রাষ্ট্র যদি ধর্মকে অন করে রাষ্ট্র যদি ধার্মিকদেরকে অন করে তাদেরকে যদি অনবোর্ড করে আর আপন মনে করে তাহলে সেক্ষেত্রে এই দেশ এগিয়ে যাবেন সা আল্লাহ চার লক্ষ মসজিদে চার লক্ষ ইমাম এদেশে আছেন এই চার লক্ষ মসজিদের ইমাম সাহেবরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা থেকে প্রায় বঞ্চিত এমনকি রাষ্ট্র এই চার লক্ষ মসজিদকে চার লক্ষ মসজিদের ইমামকে তাদেরকে দুর্যোগ মোকাবেলা পরিবেশ রক্ষা বৃক্ষরোপণ শিক্ষা নানাবিধ কার্যক্রমের সাথে অন্তর্ভুক্ত করে রাষ্ট্র এগিয়ে যেতে পারতো দুর্ভাগ্যজনকভাবে সেটা এই পঞ্চাশ বছরের বাংলাদেশে আজ পর্যন্ত হয় নাই এদেশে নর্তক নর্তকীদের জন্য এদেশে তথাকথিত অভিনেতাদের জন্য পদকের ব্যবস্থা আছে এদেশে বিভিন্ন সেক্টরের মানুষের নানামুখী অবদানের জন্য পদকের ব্যবস্থা আছে আমি কাউকে ছোট করতে চাই না এই যে এই যে পদক দেওয়া হয় এই সেক্টরগুলো থেকে এই দেশ এদেশের মানুষ এই রাষ্ট্র উন্নয়ন বলতে কি পেয়েছে কিন্তু মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মানিত করবার জন্য শ্রেষ্ঠ ইমামকে তুলে আনবার জন্য ইমাম সাহেবদের মধ্যে ভালো কাজ করবার যে কম্পিটিশন যে প্রতিযোগিতা হওয়া দরকার সেজন্য বাংলাদেশে শ্রেষ্ঠ ইমাম নির্বাচন করে ইমাম সাহেবদেরকেও পদক দেওয়া উচিত হাফেজদেরকে পদক দেওয়া উচিত মাদ্রাসার শ্রেষ্ঠ শিক্ষকদেরকে পদক দেওয়া উচিত এই কালচার যদি শুরু হয় তাহলে মসজিদগুলো সমাজমুখী হবে মসজিদগুলো সমাজের কথা বলবে মসজিদগুলো সমাজের সংকট সমাধান সংকটে সমাধান করবে সমস্যার সমাধান করবে মসজিদ গুলো সমাজের নানাবিধ অসুবিধা তৈরি করতে ভূমিকা রাখবে ইং আল্লাহ অতএব আমরা আশা করব এই যে ছয়টি হাফেজ ছাত্রকে আমরা পাগড়ি প্রদান করলাম এলাকাবাসী এবং উদ্যোক্তারা মাদ্রাসার আয়োজকরা তাদের নিজ খরচে নিজ উদ্যোগে এটি করেছেন আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করবেন আমিন সেই সাথে আমরা আমাদের রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাতে চাই তারাও যেন এই ছেলেগুলোকে মূল্যায়ন করে এদেরকে মূল্যায়ন করলে দেশ পিছিয়ে যাবে না এগিয়ে যাবে ইংশা আল্লাহ জুজুর ভয় করে আমাদের রাষ্ট্র সব সময় বা যারা যখন সরকারে থাকেন তারা তখন হুজুরদেরকে দূর দূর করেন মনে করেন হুজুরদের সাথে মিশলে যদি আবার বিদেশিরা নাখোশ হয়ে যায় নারাজ হয়ে যায় এদেশের মানুষের মূল স্রোত যেটা সেটা ওলামা একরামের স্রোত দিনদারদের স্রোত এই যে ওয়াজ মাহফিলের বিপুল সমাবেশ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কোনো টাকা দিয়ে নয় কোনো বিরিয়ানি দিয়ে নয় আপনাদের কি সবাই বিরিয়ানি খাওয়ার জন্য আসছেন এখানে আপনাদের কি কোনো বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে কোনো নগদ টাকা আপনারা সবাই যার যার খরচে তার তার গরজে এসেছেন এদেশে ওয়াজ মাহফিল ছাড়া মসজিদের মিম্বরগুলোতে ছাড়া আর কোন জনসমাবেশ স্বার্থ ছাড়া মানুষ আসে না এগুলোই হলো সত্যিকারের গণমানুষের সমাবেশ যেগুলো মানুষ নিজ গরজে আসে স্বতঃস্ফূর্ত ভাবে আসে আমি আশা করব এই সমাবেশগুলোর এই স্বতঃস্ফূর্ততার ভাষা আল্লাহ আমাদের কর্তৃপক্ষদেরকে বোঝার তৌফিক দান করবেন তারা গণমানুষের এই জোয়ার তাদের এই স্বদস্ফূর্ত যে ভাষা এটা যদি রিড করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে আমরা এগিয়ে যাব আমরা দোয়া করি গোয়ালমালি বাড়ি কমপ্লেক্স এবং হাফেজিয়া ফুরকানীয় দারুন মহিলা মাদ্রাসা এই প্রতিষ্ঠান দয়কে আল্লাহ রব্বুল আলমিন কবুল এবং মঞ্জুর করুন আল্লাহ তালা এই বাড়ির যে ভাইয়েরা যে আল্লাহর বান্দারা উদ্যোগ নিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন তাদের মালে তাদের সম্পদে তাদের ইমান আমলে তাদের চিন্তাভাবনায় বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন তাদের ভুল তুটিকে আল্লাহ তালা মাফ করে দিন এবং তাদের পূর্বপুরুষদের কবর এখানে আছে পাশেই আছে আপনারা জানেন আল্লাহ তালা তাদের ভুল তুটি মাফ করে তাদেরকেও জান্নাত বাসি করে দিন ভাইরা আমার অনেক রাম অনেক কথা বলেছেন শুরু থেকে আপনারা এ পর্যন্ত অনেক মূল্যবান কথা শুনেছেন মার্শাল আল্লাহ দরকার হলো সেগুলোর উপর আমল করা আমরা যদি সারাদিন ওয়াজ শুনি সারা রাত ওয়াজ শুনি আমল না করি কাজ হবে তাহলে যেটা শুনবো সেটা আমল করবো ইনশাল্লাহ আমি আজকে একটা বিষয়ের উপরে কিছু কথা বলবো ইনশাল্লাহ সেই কথাগুলোর উপরে আমল করতে হবে কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ তোলেন মার্শাল্লা আল্লাহ তাহলে সবাইকে তৌফিক দান করুন মার্শাল্লাহ আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মুজিবুর রহমান চৌধুরী চৌধুরী পরিবারের বড় সন্তান অনেক দিন যাবৎ এই প্রোগ্রামটার জন্য তিনি আমাকে বিভিন্নভাবে বলে আসছিলেন আমি তার প্রতি শ্রদ্ধা রেখে তার অনুরোধে আপনাদের এলাকায় আসার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি বিশেষ করে মাদ্রাসার কার্যক্রম এবং এলাকা মানুষের যে শৃঙ্খলা বোধ এটা দেখে খুব অল্প প্রোগ্রামেই এরকম সুন্দর সুশৃঙ্খল পরিবেশে কথা বলা যায় হৈচটোটে কথাই বলা যায় না মনে হয় যে সব প্রশিক্ষিত ভদ্র মানুষ মার্শাল্লা এই জিনিসটা অন্য মাহফিল আলাদের জন্য একটা দৃষ্টান্ত আমি মনে করি যে যে পিনপতন নীরব হয়ে কথা শোনা আলোচককে কথা বলতে দেওয়া হইচই না করা ডিস্টার্ব না করা এটা কিন্তু একটা ভালো গুণ মার্শাল্লাহ এই মাহফিলটার এটা একটা ভালো দিক যেটা আমাকে মুগ্ধ করেছে এই শৃঙ্খলাটা শুধু মাহফিলে ধরে রাখলে হবে না বাজারেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ যারা কলেজে পড়েন তারা কলেজেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ রাস্তাঘাটে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খল হব না এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ যে দেশের অধিবা অধিকাংশ নাগরিকেরা মুসলমান দুর্ভাগ্য আমাদের এরপরও আমাদের রাস্তাঘাট আমাদের পাবলিক প্রতিষ্ঠান আমাদের পাবলিক প্লেস আমাদের বিভিন্ন জায়গাগুলোতে দেখি যে মানুষ বিশৃঙ্খলা করে হইচই করে ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে মেনাজ শিখিয়েছে তো সেটা যদি আমরা ধারণ করতে না পারি আমরা ভালো মুসলমান হতে পারবো না তো এই মাহফিলটার একটা ভালো দিক এটা এই মাহফিলের আরেকটা ভালো দিক খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো এই মাহফিল বাংলাদেশে হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি যে মাহফিল এশার আগে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ এশার আগে সাধারণত মাহফিল শেষ হয় এশার পরে মাহফিল শুরু হয় এসার পরে যদি মাহফিল শুরু হয় এবং সেই মাহফিল গিয়ে যদি রাত বারোটা একটা পর্যন্ত শেষ হয় তাহলে মাহফিলে যারা আলোচক আয়োজক শ্রোতা তাদের ফজরের নামাজ পড়তে কি কষ্ট হয় না সুবিধা হয় তো ফজর নামাজ পড়তে যদি কষ্ট হয় এইরকম মাহফিলকে আদর্শ মাহফিল আদর্শ মাহফিল হতে পারে অতএব এই মাহফিলটার একটা বিশেষ ভালো দিক হলো যে এই মাহফিলটা এসার আগে শেষ হবে প্রয়োজনে এশার নামাজ একটু দেরিতেই হলো কিন্তু এসা পড়ে মানুষ বাড়িতে চলে যাবে রসলে করিম সাল্লি সাল্লাম এ সারা জীবনের আমল ছিল কারণ নবীজি এশার আগে ঘুমানো মাগরিবের পরে এশার আগে এই টাইমে ঘুমানোটা তার কাছে অপছন্দনীয় কাজ ছিল কারণ অসুখ বিসুখ হলো ভিন্ন কথা মাগরীবির পরে তিনি ঘুমানটা পছন্দ করতেন না মাকরুহ মনে করতেন আর মাঘরীব এসার পরে তিনি কথাবার্তা বলা আলাপ আলোচনা করা আড্ডা মারা এগুলোকে তিনি অপছন্দ করতেন অথচ আমাদের অনেকের এসার পরে রাত শুরু হয় আড্ডা শুরু হয় বারোটা একটার দিকে আমরা বিছানায় যাই শহর তো শহর এখন গ্রামেরও এই দশা দুর্ভাগ্য আমাদের মুসলমানের সন্তান মুসলমানের সম্পদ আজ অমুসলমানদের কাছে চলে গেছে আপনি পৃথিবীর পূর্বে কিংবা পশ্চিমে উত্তরে কিংবা দক্ষিণে যেই দেশে যাবে যে সমস্ত দেশগুলো জ্ঞান জ্ঞানবিজ্ঞানে শিল্প কলকারখানায় বিভিন্ন সেক্টরে উন্নতি করেছে সেই সব দেশের মানুষদের দেখবেন তারা সন্ধ্যার পর পর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে আবার ভোরে উঠে কাজ শুরু করে আর আমরা যারা মুসলমান আমাদের নবীজি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা তারা ধারণ করছে অথচ আমরা উল্টাটা করছি রাতে দেরিতে ঘুমাই আবার সকালে দেরিতে উঠি এই বদব্যাস ছাড়া যাবে তো এই মাহফিল আপনাদেরকে একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে আমি আমার বড় ভাইকে রিকোয়েস্ট করেছিলাম যে আমি এসার আগে আলোচনা শেষ করব। সাধারণত আয়োজকরা কথা শুনতে চায় না মানতে চায় না আলহামদুলিল্লাহ তিনি খুব সুন্দরভাবে এটাকে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ এই যে এশার মাগরিবের পরেও তো মানুষের কোনো অভাব নেই তাহলে আমরা রাত বারোটা একটা পর্যন্ত যদি মাহফিল করি অনেক সময় দেখা যাবে পরীক্ষার্থীদের পরীক্ষা আছে স্কুলগামী বাচ্চাদের পড়ালেখা আছে অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের কষ্ট হয় মাহফিলের মাইকের আওয়াজে যদি অন্য মানুষদের কষ্ট হয় ডিস্টার্ব হয় এটা কি দিনের প্রচার হয় না বদনাম হয় কি বলেন দিনের প্রচার হয় না দুর্নাম হয় ভাইর আমার এই জন্য মাহফিল হতে হবে আদর্শ মাহফিল যে মাহফিলে সুনার চর্চা নাই সে মাহফিল থেকে আশা করা যায় না আপনারা যারা বিভিন্ন মাহফিলের সাথে ইনভলভ আছেন বিভিন্ন মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই গভীর রাত পর্যন্ত মাহফিলের এই সংস্কৃতি আমাদের বন্ধ করতে হবে এটা কোনো সুনার সম্মত সংস্কৃতি হতে পারে না এবং মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত যদি লাগানো হয় গভীর রাত পর্যন্ত যদি বাজানো হয় তাহলে সেক্ষেত্রে অনেক মানুষ আছেন হার্টের রুগী তাদের অনেক কষ্ট হয় অসুস্থ মানুষ বিকট আওয়াজ তারা সহ্য করতে পারেন না তাদের কষ্ট হয় শহরে বিশেষ করে ঢাকা চট্টগ্রাম বড় বড় শহরগুলোতে বিশেষ করে গভীর রাত পর্যন্ত হাই ভলিউম দিয়ে মাইক বাজিয়ে ওয়াজ মাহফিল করা এটা কোন কোন ক্ষেত্রে দিনের প্রচারের চাইতে বদনাম বেশি হচ্ছে দিনের লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে ধর্মীয় কাজ এই জন্য মানুষ ভয়ে কিছু বলতে পারে না কিন্তু মনে মনে বিতস্রদ্ধ হয় আপনি মানুষকে দিনের প্রতি আহ্বান করছেন না দিন থেকে আরো দূরে ঠেলে দিচ্ছেন এই জন্য মাহফিল আয়োজনের ক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন কিন্তু এই মাহফিলের দুইটা সমালোচনার দিক আছে আমি কি সেটা বলতে পারি না শুধু পাম্পর্টি দেব শুধু পাম্পটটা দিলে হবে সম আলোচনা থাকতে হবে ভালো মন্দ দুইটারই আলোচনা থাকতে হবে তাহলে সামনে আপনারা সেটা সংশোধন করতে পারবেন এই দুইটার মধ্যে এক নম্বর হলো বক্তাকে অনেক দূর থেকে রিসিভ করে সামনে পঞ্চাশটা মোটর সাইকেল বাসি বাজাইতে বাজাইতে হুঁচিল দিতে দিতে রাস্তাঘাট বন্ধ করতে করতে আসা এটা আমার খুব অপছন্দনীয় একটা কাজ এই কাজটা আজকে আপনারা করছেন কি আপনারা না হইতেছেন যাতে ভবিষ্যতে এটা না না করেন সেজন্য হলে নাও বলতে পারতাম আর এটা চৌধুরী সাহেবের কাজ না তো এটা কাজ আপনাদের এই জন্য আপনাদের বলা আমাদের যুবক ভাইরা আপনারা অতি উৎসাহী ভাইরাল হুজুরের সাথে একটু ছবি তুললাম তাহলে এটাকে আল্লাহর জন্য হলো না দুনিয়ার ধান্দা হইলো এটাতে কি সব আশা করা যায় না গুনা আশা করা যায় দুনিয়ার ধান্দা যদি এই কাজ করেন রাস্তাঘাটে মানুষের চলাচল বন্ধ করে দেন এটা কখনো ভালো কাজ হতে পারে না কয়দিন আগে কসবা এক প্রোগ্রামে এরকম অনেকগুলো মোটরসাইকেল সামনে তো আমি আমার ড্রাইভার সাহেবকে বললাম খুব কৌশলে এদেরকে অ্যাভয়েড করে পাশ কেটে চলে যাও পরে আমার ড্রাইভার সাহেব খুবই সচতুরভাবে খুবই সচেতনতার সাথে কৌশলে তিনি তাদের পাশ কেটে চলে গেছেন তারা পিছনে নাড়াতাগ দিচ্ছে তো দিচ্ছেই আমরা চলে গেছি বহুত আগে তো এইখানে চৌধুরী সাহেবের সম্মানার্থী কাজ আমি করি নাই কিন্তু আপনারা যুবক ভাইয়ারা বিভিন্ন মাহফিলে এইভাবে এই যে ওলামা একরামকে আপনারা করন দিয়ে নিয়ে যান এটা আলেমদেরকে মহব্বত করেই হয়তো অনেকেই করেন অনেকে হয়তো দিনের জন্য বা আলেমদের প্রতি ভালোবাসা থেকেই করেন কিন্তু এটাতে মানুষের স্বাভাবিক চলাচল ব্যাঘাত হয় না হয় না এই স্বাভাবিক চলাচল যদি ব্যাঘাত হয় তাহলে সেক্ষেত্রে সেটা কখনো ভালো কাজ হতে পারে না আমরা অনেকে এগুলো করি দিনই কাজ ধর্মের কাজ ইসলামের কাজ মানুষ হয়তো আপনাকে কিছু বলছে না একজনের তাড়াতাড়ি যাওয়া দরকার একটা অ্যাম্বুলেন্স হয়তো রুগী আছে আপনি আপনার মেহমানরে স্বাগতম জানাবেন আপনার ঘরে আইনা ভালো করে স্বাগতম জানান কিন্তু পাবলিক প্লেসে মানুষের রাস্তা চলাচল বন্ধ করে আপনি স্বাগতম জানালে এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু মাহফিল গুলাতে কিছু যুবক ছেলে আছে তারা না চোরবান্ধা না না আমরা হুজুরে আনবই আনবো হুজুরে আনবই আনবো এই যে হুজুরের প্রতি অতিভক্তি এই অতিভক্তি কখনো ভালো হতে এক এলাকায় একজন পিসাব ছিলেন এই পিস তার নদীর দুই পাশে মুরিদ ছিল উত্তর পাড়ে দক্ষিণ পাড়ায় দোনো পাড়ায় মুরিদ ছিল উত্তর পাড়ায় মুরিদ এবং দক্ষিণ পাড়ায় মুরিদ তারা পিসাবের জীবদ্দশায় বিতর্কে লিপ্ত হলো যে পিসাবুজোর মা কবরটা কি তোমাদের এখানে হবে নাকি আমাদের এখানে হবে এটা নিয়ে গন্ডগোল দেখা দিল উত্তর পারে লোকেরা বলছে অবশ্যই উত্তর পাড়ে হইতে হবে দক্ষিণ পাড়ার লোকেরা বলছে অসম্ভব এখানেই হইতে হবে কবর এটা নিয়ে যখন গন্ডগোল দেখা দিছে তখন এবার উত্তর পাড়ার লোকেরা তারা দেখলো যে আমরা তো একটু দুর্বল হুজুর মরলে কবরটা তো আমরা পাবো না এখানে বরকত তো পাবো না তো এই জন্য ওরা রাতে হুজুরকে ধরে এনে মেরে কবর দিয়ে দিছে এই ভক্তি কি ভালো না খারাপ এখন হুজুরে ভক্তি করতে গিয়ে যদি আপনি মানুষের ক্ষতি করেন রাস্তাঘাটে চলাচলে ব্যাঘাত সৃষ্টি করেন আপনারা তো অল্প একটু দিস কক্সবাজার দিয়ে গেলে দেখা যায় দশ কিলোমিটার বিশ কিলোমিটার থেকে দুইশো মোটর সাইকেল নিয়ে করতেছে রাজনৈতিক নেতাদের এগুলার দরকার হয় আলহামদুলিল্লাহ আলেমদের এগুলার প্রয়োজন আলেমদেরকে মানুষ দিলের গভীর থেকে ভালোবাসে ভয়ের চোটে ভালো এদেশে সালাম বেশি প্রায় দুই শ্রেণীর মানুষ হুজুররা পায় আর রাজনৈতিক নেতারা পায় রাজনৈতিক নেতাদেরকে অনেক ক্ষেত্রে সালাম দেয় ভয়ে আর হুজুরদেরকে সালাম দেয় হল শ্রদ্ধা এবং ভালোবাসা অতএব ওলামা ইকরামের শ্রদ্ধা এবং ভালোবাসা এই সমস্ত লোক দেখানো কাজ করার দরকার নাই আমরা অন্তর অন্তঃস্থ থেকে তাদেরকে গভীরভাবে ভালোবাসা দেবো সাহায্য দ্বিতীয় যে জিনিসটি খারাপ লেগেছে সেটা হলো আমি কাছাকাছি আসার সময় আমি খেয়াল করলাম কোন একজন আলোচক আলোচনা করছে সে আলেমের সে আলোচকের আলোচনা বন্ধ করে দিয়ে তাকবি শুরু করে দিছে আলেম কোরআন এবং হাদিস থেকে যখন কথা বলবেন কোরআন হাদিসের কথা চাইতে কি আরেক আলেমকে অভ্যর্থনা জানাটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে কোনো আলেমের গুণগান কি আল্লাহর গুনগানের চাইতে বড় হতে পারে তাহলে আল্লাহর গুনগান চলছে সেটা বন্ধ করে যদি আলেমের গুণগান না আলেমকে তাকবিদ দেন সে আলেম যদি আমি নিজেও হই যতই পাম ফুটেদের আমি খুশি হব না বুঝে আসছে